আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কই আছি জানেন? সৌদি আরবের একটা মরুভূমিতে। আমি যেই সিটিতে থাকি ওখান থেকে প্রায় 150 কিলোমিটার দূরে আছি আর কি। ওই যে পিছে আমার গাড়িটা রাখছি, ওই যে দেখেন কালো গাড়িটা, একবারে কালো, একবারে পিছেরটা আরই আমার। যাই হোক, এই যে এখানে আসছি আমার কফিলের মানে ওয়াইফ, তার দুই তিনটা মেয়ে, বাচ্চা কাচ্চা, তাদের ফ্যামিলির বাচ্চা কাচ্চা, মানে কফিলের নাতি নাতকুন নিয়ে এখানে আসা আর কি। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, আমি আমার কফিলের নাতি নিয়েও অনেক সময় ভিডিও করি, পোলাপাইন নিয়ে অনেক সময় ভিডিও করি। যাই হোক, এখন এই যে এই জায়গাটা যে আসলাম, এখন আমি আসছি এখানে দুপুর 2টা বাজে, মানে আজ জোহরের নামাজ পড়ার পরে কফিলে ফোন দিল, ফোন দিয়ে বলল যে মানে তার ওয়াইফ এই জায়গায় আসবে। তো আমারে বলছে যে জ্যাকেট ম্যাকেট ওই জুতা মুতা পইরা যাইস, ওখানে যাইলে ওখানে অনেক ঠান্ডা আছে, ওখানে ঠান্ডা পড়বো প্রচুর, ওখানে যাইলে কিন্তু আর আসা হবে না, রাত 1টা 2টা বাজে আসা হবে আর কি। তো দেখেন কি বলবো, আশেপাশে কিছু আছে একটু আপনাদের দেখাই, একটু ঘুরে দেখাই। দেখেন মানে আশেপাশে কিছু আছে, শুধু ধোধো মরুভূমি। তো যাই হোক, সৌদিদের এটাই একটা আজব শখ। যখন মনে করেন না স্কুল, মাদ্রাসা কিংবা সরকারি অফিস আদালত বন্ধ থাকে, তখন তারা কি করে জানেন? তারা মনে করেন না গাড়ির মধ্যে কইরা যত যাবতীয় মাল সামানা আছে সব গাড়িতে উঠাইয়া, আবার একটা কিন্তু পানির ট্যাঙ্কিও আছে, ওয়ান টাইম বাথরুমও আছে, মানে এখানে এসে ফিটিং করে আর কি। মনে করেন না একটু মাটি সরাইয়া ওই খাত কইরা ওখানে মানে উপরে সারিকে দিয়ে ওই বাথরুমটা, ওয়ান টাইম বাথরুম আছে, ওটা ফিটিং করে বাস ওখানে কাম টাম সারে আর কি। পরে যাওয়ার সময় ওই বালু দিয়া মনে করেন ওইটা আবার ডাকি দিয়ে যায় আর কি। যাই হোক, তো এটাই হচ্ছে তাদের একটা আজব শখ। আসলে তারা মনে করেন না তাদের কোনো কিছুর অভাব নাই, মানে টাকা পয়সা, গাড়ি বাড়ি, অটল সম্পদ তাদের। তাদের ঘরবাড়ি আপনারা অনেকেই জানেন, তাদের ঘরবাড়ি হচ্ছে যেন রাজকীয়, সব রাজকীয়। ভিতরের অবস্থা, বাইরের অবস্থা, ঘরবাড়িগুলা মানে সমস্ত রাজকীয় প্রাসাদ। এই রাজকীয় প্রাসাদ তারা রাইখা এই যে মরুভূমিতে আসে, মানে এইটাই একটা তাদের শখ।
এটাই একটা মানে তাদের আনন্দ। না হলে আপনারা একটা কথা বলেন, আমাদের বাংলাদেশে যদি আমাদের এরকম গাড়ি বাড়ি সবকিছু থাকতো, এরকম মরুভূমিতে আইসা রাত কাটাইতাম? কখনো না। এই তারা মনে করেন না এই মরুভূমিতে আসে, আইসা এই রাত কাটায় এখানে। তো মূলত এটাই একটা তাদের শখ আহ্লাদ আর কি। আমরা যেমন আমগো দেশে যেমন আমরা পিকনিকে যাই, পিকনিক করি, এটাই বলতে মূলত বলতে গেলে এটাই একটা তাদের পিকনিক আর কি, যেটা বাংলাতে বলে আর কি। তো যাই হোক, এখন দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, এই যে আমি যে এখানে আসছি, আমি কিন্তু জ্যাকেট ম্যাকেট নিয়ে আসছি, জ্যাকেট আমার গাড়িতে আছে রেখে আসছি। আমি এদিকে আসছি একটু ভিডিও করার লাগে। এই যে দেখেন আমি জুতা মুতা পইরা, এই যে শীতের পোশাক টোশাক পইরা আসছি, কারণ এখান থেকে যাইতে যাইতে রাইতে 2টা বাজবো। দুইটায় আসছি, আবার রাইতে 2টায়, তো 12 ঘন্টা এখানে মনে করেন আমার থাকতে হইবে আর কি। যাই হোক, মোটামুটি ভালোই লাগতেছে, অনেকদিন পরে আসা, অনেক দূরে, মানে আমি যে সিটিতে থাকি ওখান থেকে অনেক দূরে আসা আর কি। আমারও খুব ভালো লাগতেছে, হ্যাপি লাগতেছে, তাই আপনাদের মধ্যে ভিডিও করে একটু শেয়ার করা আর কি। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে ওই সাইডেও আছে, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওখানেও গাড়ি দিয়ে লোকজন বসে আছে আর কি। তো যাই হোক, এই আর কি, এটাই তাদের শখ, আনন্দ আর কি। এভাবে তারা আনন্দ করে, এখানে পাকশাক করে, এখানে খায়, এখানে ঘুমায়। কেউ 4-5 দিন থাকে, কেউ এক সপ্তাহ 10 দিন থাকে, থাইকা তারপরে এই ঘর বাড়িতে ফিরে যায়। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বলবো না আমারে ফলো দেন, এটা করেন সেটা করেন, অবশ্যই একটু কমেন্ট করে জানালে, এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যখন একটা কমেন্ট করেন তখন খুব ভালো লাগে। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।